ব্যবসা কতদিন করেন?
করি 2 বছর।
ব্যবসা হালাল?
হালাল হালাল
হালাল ব্যবসা। দর্শক, ব্যবসা হালাল। শুনেন, এখানে উনি, আপনারা তো ছিলেন নাকি? এখানে আমাকে 1.5 কেজি মাল দিছে। এখন যদি 1.5 কেজি হয়, একই মিটার তো আমি হাত ধরছি মিটারে, কিছুই তো করি নাই নাকি?
না।
হ্যাঁ, ক্যামেরার কাছে নিয়ে আসেন তো। এটা যদি 1.5 কেজি হয়,
আর আপনি তো মাল বেচবো না আমি। আপনি কি শুরু করছেন এটা নিয়ে?
আরে বাবা আপনার মিটার না এটা,
তা আমার মিটার আপনি হাত দিতেছেন কেন? আপনি মাল বেচতেছেন না, হাজার হাজার মানুষের কাছে মাল বেচতে আছি না।
আপনি ছাড়েন না,
আপনি তো আপনার আমি মাল বুঝাই দিতেছি, আপনি কি দেখাইতে চাইতেছেন আমাকে?
আপনি ছাড়েন, আপনি ওইদিকে ওইদিকে যান।
কি দেখান দেখান দেখান। আমি ওদিকে যাবো, এটা আমার দোকান না।
আচ্ছা, আপনার দোকান, মিটার তো ওনার, তাই না ভাই? মিটার কার?
মিটার ওনার।
ভাই আপনি একটু এদিকে আসেন তো।
এই এলাকায় 5 বছর ব্যবসা করি, আমি কেউ কিছু কইতে পারবো না কোনোদিন। আপনি কই থেকে না হাতাইতে আছেন?
আমি এই মালটা যদি মাপ দিয়ে আবার নেই, কোনো সমস্যা আছে কারো?
হুম, না না না, কোনো না না, ঠিক আছে, আপনি মাপ দেন।
উনি চিল্লাইতে পারে? আমি লিগেল আছি কিনা?
ঠিক আছে, আপনার হিসাব ঠিক আছে, ঠিক আছে।
আমি এটা 10 বার মাপ দিয়ে নিব, সমস্যা কোথায়?
এখন আপনি তো এটা টাকা দিয়ে দিচ্ছেন, কিনে নিয়েছেন আপনি।
আমি ভাবছি যে এটা হয় নাই, আমি ভাবছি
হ্যাঁ,
না, আপনার মাপ দিচ্ছেন, ঠিক আছে, উনি আবার মাপবে, এটা ওনার থেকে ডাউট
যে এটা হয় নাই।
সমস্যা আছে?
লাগছে, উনি আবার মাপবে দেখবে, আপনি মাপেন, সমস্যা নেই।
তাহলে ইনি 1 কেজি 1 কেজি 1 কেজি 50 গ্রাম দেখাইছে না?
1 কেজি 500, 1.5 কেজি
1 কেজি 500, 1 কেজি 500 দেখাইছে না? হ্যাঁ, কতটুকু আছে
760 গ্রাম আছে,
কি?
আপনি তো আপনার সামনে তো মাপলাম, আমার কাহিনী আমি কিছু করছি এনে।
আমি মাপতেছি আপনারটাই। এই যে দেখেন দর্শক, এই পাশে মাপলাম কতটুকু আপনাকে দেখাই,
770।
770। ভাই ঠিক আছে, একই জিনিস উনি আমাকে মাপে দিছে, জাস্ট এখানে রেখে, এই যে
হ্যাঁ ঠিক আছে, 1 কেজি 400।
1 কেজি 400, আর একটু এদিক দিলে 1 কেজি 700 হয়ে যাবে। আরে আজব ব্যাপার, মানে আজব এক দেশে আছে আজ।
একটা মিটারে তিনটা মাপ হয়ে গেছে এখন, তিনটা মাপ হয়ে গেছে।
হ্যাঁ, একটা মিটারে কয়টা মাপ হইছে? কি একটা মিটারে কয়টা মাপ হইছে? আমি কি মিথ্যা কথা কইছি?
না না,
এইভাবেই প্রতিনিয়ত বাংলাদেশে এই মিটার দিয়ে চুরি বাটপারি হয়। বিশ্বাস করেন, এটা কিভাবে হয় আমি আপনাকে দেখাই। এদিকে আসেন, একটু কাছে নিয়ে আসেন ভাই। কেন ধরলাম? এই যে দেখেন, এই যে এই জায়গাতে কি লাগাইছে দেখছেন?
কাক লাগাই দিয়েছে।
টাক লাগাই দিছে। দেওয়ার পরে যেটা হয়েছে, এ তো প্রেস করতে পারতেছে না, আর এ তো প্রেস করতে পারতেছে না।
হুম
আপনি দেখেন, এটা তুলে দেন না, এটা তুলে দিয়ে মাপেন। সাপোজ একটা আনারস, হ্যাঁ, এটা জিরো করেন, জিরো করে কেমনে এখানে না, জিরো করেন, এই যে জিরো, এই যে জিরো, হ্যাঁ জিরো জিরো করছেন।
হুম
এটা এখানে মাপলো যা আসবে, এটা এখানে মাপলো তাই আসবে।
হুম হুম, এখন ঠিক আছে স্কেলে।
এখন ঠিক আছে। জাস্ট এই একটা কাপের খেলা, এই একটা কাপ দিয়ে জাস্ট এখানে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি এটা। আপনার তো আর কিছু বলার নাই, আপনি তো হাজি মানুষ। এই জিরো করছি, জিরো এখন এই যে দিলাম এখানে
700,
704, এখানে দেন।
350।